সরস্বতী পুজো কি? কে এই বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী সরস্বতী? শাস্ত্র মতে ব্রহ্মার মানসকন্যা হচ্ছেন দেবী সরস্বতী। কবে থেকে এই দেবী পূজিত হচ্ছেন? এই পুজোয় অংশগ্রহণ করতে দেখা যায় বেশিরভাগ কচি কাচাদের। তবে কি সরস্বতীর আরাধনা শুধুমাত্র ছোট্ট ছোট্ট কচি কাচাদের? সরস্বতী পুজোর মধ্যে লুকিয়ে রয়েছে কোন রহস্য? বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী শ্রী শ্রী মা সরস্বতীকে বছরে দুবার পূজিত হতেই দেখা যায়। একবার বাঙালির সবচেয়ে বড় পুজো দুর্গাপুজোতে এবং এই বসন্ত পঞ্চমীতে। প্রশ্ন আসতেই পারে যে দুর্গাপূজার সময় মায়ের তো একবার পুজো হয়, তবে আবার বসন্ত পঞ্চমীতে কেন? বসন্তের আগমনই বা কেন? উল্লেখ্য, মকর সংক্রান্তিতে পৃথিবীর প্রাণভোমরা সূর্যদেবের উত্তরায়ণ শুরু হয়। এই উত্তরায়ণের অন্যান্য গুরুত্ব রয়েছে শাশ্বত সনাতন ধর্মাবলম্বীদের কাছে। আধ্যাত্ম জগতেও রয়েছে এই উত্তরায়ণের অসীম গুরুত্ব। মহাভারতে পিতামহ ভীষ্ম এই উত্তরায়ণের দিনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। উত্তরায়ণের কুম্ভযোগ শুরু হয়। এই উত্তরায়ণ অন্তর্জগতে এবং বহির্জগতে বিদ্যমান। অন্তর্জগতে উত্তরায়ণের দিন আত্মদর্শনের দিনকে বলা যেতে পারে। বহির্জগতে যারা উত্তরায়ণের পথ খুঁজে তারা গঙ্গা স্নান, কুম্ভ স্নান ইত্যাদির মধ্যে নিজেদের উত্তরায়ণ বা পুণ্য খোঁজে। শাস্ত্র কথা আলোচনা করলে এটি অনেক বড় হয়ে যেতে পারে, তাই আমরা আবার ফিরে আসব মাতা সরস্বতীর কথায়। আমরা যদি সুদূর সত্য যুগ থেকে শুরু করি তাহলে আজও পর্যন্ত দেখতে পাবো ভারতবর্ষে সেই বিদ্যারই অধিক গুরুত্ব। জীব বিদ্যা মানুষকে মানুষের মতো মানুষ করে গড়ে তোলে এবং সেই মানুষ সার্বিকভাবে সকলের উন্নতি সাধনের জন্য কাজ করে। উন্নতি সাধনের প্রাথমিক পদক্ষেপই হলো বিদ্যা অর্জন। সেই বিদ্যা যেমন হবে পুঁথিগত, তেমনই হবে অধিগত বিদ্যা। যে সময়কালে পুঁথি ছিল না সেই সময়েও কিন্তু সরস্বতী পুজো হতো। ইদানিংকালে দেখা যাচ্ছে কিছু উগ্র ধর্মান্ধ মানসিকতার সম্পন্ন কিছু কিছু মানুষ যারা আমাদের দেশেই মূর্তি পূজার বিরোধিতা, এমনকি কোথাও কোথাও পোস্টার দিয়ে লিখে দিচ্ছে এটা করা যাবে না, সেটা করা যাবে না, যা অত্যন্ত গর্হিত অপরাধ। কোথাও কোথাও এই পশ্চিমবঙ্গের মধ্য এবং মুসলিম বহুল এলাকার মধ্যে দেখা যায় সনাতন হিন্দু দেবদেবীর মূর্তি প্রতি আক্রমণ করে সেগুলিকে ভাঙচুর করতে। অথচ যে পশ্চিমবঙ্গ সাম্প্রদায়িক সৌহার্দ্যের প্রতীক, সেই পশ্চিমবঙ্গে এমন ঘটনা সত্যি আমাদের মানবীয় বিবেককে নাড়া দিয়ে যায়। বিদ্যা অর্জন গুরু ছাড়া হয় না। গুরুকে ব্রহ্মা বিষ্ণু মহেশের আসনে দেখা যায়, তবে সেই গুরু কি ব্রহ্মা বিষ্ণু মহেশের আসনে রাখা হয় যিনি আমাদের অন্ধকার থেকে আলোর পথ বা উত্তরণ অথবা মুক্তির পথ দেখান? এক্ষেত্রে শিক্ষার্থীর কাছে মূল হলো বিদ্যা অর্জন করা। যে বিদ্যা বিলম্ব তা শেখায়, যে বিদ্যা মুক্তিদান করে, এমন শিক্ষা ব্যবস্থা ভারতবর্ষের বর্তমান বিদ্যালয়, মহাবিদ্যালয় ও বিশ্ববিদ্যালয়গুলিতে পাওয়া যায় না।
সেখানে অপরের দ্বারা প্রদত্ত মতামত, গবেষণা ইত্যাদি বিষয়াদি শেখানো হয়। সেই বিদ্যা বিনম্রতা শেখায় না, শেখায় না মুক্তি অর্জনের পথ, শেখায় না ভারতবর্ষ কি ভারতবর্ষ রূপে চিনতে। কেন বললাম এ কথা? প্রিয় বন্ধুরা, আমাদের দেশের মধ্যে এমন অনেক শক্তি কাজ করছে যা ভারতীয় চিরন্তন আদর্শের বিরুদ্ধে কাজ করে চলেছে। ভারতবর্ষকে চেনার প্রকৃত অর্থ হলো আগে নিজেকে জানা, গুরু প্রযুক্ত ক্রিয়া অবলম্বন করে নিজের জীবনকে আলোকিত করে চিরন্তন মুক্তির স্বাদ অবলম্বন করা। সেই বিদ্যা কি সত্যি সত্যি কোথাও আমাদের দেশীয় শিক্ষা ব্যবস্থার মধ্যে শেখানো হয়? ভারতবর্ষের মহাজন মহাজ্ঞানী পুরুষেরা জানতেন যে আগামী দিনে মানুষ প্রকৃত পুজো ছেড়ে আনুষ্ঠানিকতার দিকে ধাবিত হবে। তাই এই সমস্ত পুজোগুলির মধ্য দিয়ে যাতে মানুষ তার পরবর্তী ভবিষ্যৎ প্রজন্মকে মুক্তির সন্ধানের পথ দেখাতে পারে, সেই কারণেই বিভিন্ন রকম পূজা বা ধর্মীয় অনুষ্ঠানের বিধান ওনারা দিয়ে গেছেন। এগুলির মধ্যে একটি হলো বিদ্যার দেবী সরস্বতীর পূজা উদযাপন করা। এখানে পূজা শব্দের প্রকৃত অর্থ হলো প্রকৃষ্ট রূপে প্রাণীর সংবর্ধনা করা, একমাত্র প্রাণের পূজা করা। তাই প্রতিটি পূজায় প্রথমে প্রাণ প্রতিষ্ঠা করা হয়। মূর্তি পূজায় প্রকৃতপক্ষে মূর্তির পূজা হয় না, পূজা হয় প্রাণের। তাই প্রাণের পূজাই হচ্ছে প্রকৃত পূজা। এক্ষেত্রে মনে হয় কবি চণ্ডীদাসের বহুল প্রচলিত উক্তি, সবার উপরে মানুষ সত্য তাহার উপর নাই। এক্ষেত্রে আমাদের মনে হয় সবার উপর প্রাণ সত্য তাহার উপর নাই। এটি লিখলে তিনি আরও ভালো করতেন। যদিও এখানে ধরে নিতে হবে মানুষ অর্থে সত্যিকারের মানুষ হয়ে উঠতে পারলে অবশ্যই তিনি শ্রেষ্ঠ। তবেই আমরা খুঁজে পাব প্রকৃত দেবী সরস্বতীর পূজার তাৎপর্য। দি নিউজের কলকাতার এই বিশেষ প্রতিবেদনে সত্যি সত্যি মানব জাতির উপকার আসলে আমরা নিজেদের কৃতার্থ মনে করব।